আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মাড়িয়ে। সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মাড়িয়ে। আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। মিছিলে মিছিলে প্রতিবাদ প্রতিরোধ চালিয়ে যাবই অনিবার। মানিনি মানি না মানব না কোনো দিন স্বৈরাচারীর অবিচার। মিছিলে মিছিলে প্রতিবাদ প্রতিরোধ চালিয়ে যাবই অনিবার। মানিনি মানি না মানব না কোনো দিন স্বৈরাচারীর অবিচার। ওই তো সেদিন কলিজার খুনে রঞ্জিত হলো কাফেলা। আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মাড়িয়ে। আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। গ্রেনেডের আঘাতে উড়ে গেল কত পা, কত চোখ, কত স্বপ্ন। বুলেটের আঘাতে চলে গেল কত মুখ, কত প্রাণ, কত রত্ন। গ্রেনেডের আঘাতে উড়ে গেল কত পা, কত চোখ, কত স্বপ্ন। বুলেটের আঘাতে চলে গেল কত মুখ, কত প্রাণ, কত রত্ন। কোরআনের কথা মোরা চৌদিকে দশ দিকে বলছি আরো বলবো। বাতিলের সাথে সংঘর্ষ রাজপথে করছি আরো করব।
কোরআনের কথা মোরা চৌদিকে দশ দিকে বলছি আরো বলবো, বাতিলের সাথে সংঘর্ষ রাজপথে করছি আরো করব। এই জমিনে আল্লাহর দিন কায়েম হবে না যতদিন, আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মাড়িয়ে, আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি।